নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি কড়াই চিকেনের রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই kadai chicken আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। প্রথমে আমি কড়াতে একটু সর্ষের তেল দিয়েছি, এর ভেতরে ক্যাপসিকামটা দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজ কুচি দিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো আগে ভেজে তুলে রাখবো। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলবো। প্রথমে একটু কড়াতে গোটা গরম মশলা দিলাম, তার সাথে গোটা জিরে দিলাম, শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে ফোড়নটা একবার নেড়ে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওই তেলেতেই। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজবো। আদা বাটা দিচ্ছি, রসুনের পেস্ট দিচ্ছি না, রসুনটাকে একটু থেতো করে নিয়েছি, সেই রসুন রসুন থেতোটা দিলাম। একে ভালো করে ভাজবো। চিকেনগুলো দিলাম। চিকেনেতে নুন আর হলুদ মাখিয়ে রেখে চিকেনটা একবার মিশিয়ে নেব। একে একে সমস্ত মশলাগুলো দেব। প্রথমে আমি চিনি দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি, মৌরি গুঁড়ো দিলাম, এর সাথে টমেটো বাটা দিচ্ছি, কাজু বাদাম বাটা দিলাম। মশলাগুলো একবার মাংসের সাথে মিশিয়ে নেব। নুন হলুদ কিন্তু আমি দিলাম না, কারণ যেহেতু মাংসতে নুন হলুদ আগে থেকেই আমি মাখিয়ে রেখেছি তাই। এবার জল দিয়ে দিচ্ছি চিকেনটা সেদ্ধ করার জন্য। ভালো করে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আঁচটাকে একটু মিডিয়ামে দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখে নেব যে চিকেনটা আমার সেদ্ধ হয়েছে কিনা। চিকেন সেদ্ধ হয়ে গেছে, ছেড়ে যাচ্ছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এবারে যে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকেও এবার ভালো করে মিশিয়ে নেব।
নামানোর আগে ওপর থেকে আমি একটু কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি আর গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এটাকেও সব মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। kadai chicken আমার রেডি। গরম গরম পরিবেশন করো রুটি, লুচি, পরোটা বা পোলাওয়ের সাথে।